যুদ্ধের জন্য ভারত কতটা শক্তিশালী জাতি, আজকের ভিডিওতে আমরা সেটি জানার চেষ্টা করব। বিশ্বের অন্যতম বৃহত্তম সামরিক শক্তি ভারত। তিন দিকে বিরোধী দেশ দ্বারা ঘেরা, তবুও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভারতীয় সেনাবাহিনী। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে যুদ্ধের ক্ষেত্রে ভারত কতটা শক্তিশালী? চলো আজকের ভিডিওতে বিশ্লেষণ করি ভারতের প্রকৃত সামরিক শক্তি, তাদের প্রযুক্তি, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর অজানা সব দিক। শুরুতেই বলি সেনাবাহিনীর আকার ও প্রস্তুতি। ভারতের সেনাবাহিনী বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। বর্তমানে 14 লাখের বেশি সক্রিয় সৈন্য রয়েছে এবং প্রায় 12 লাখের মতো রিজার্ভ সৈন্য রয়েছে। যে কোনো বড় যুদ্ধের জন্য এই বিশাল মনোবল ভারতকে অদম্য শক্তি এনে দেয়। নাম্বার 2, যুদ্ধের সরঞ্জাম এবং প্রযুক্তি। ভারত শুধু মানব শক্তির উপরে নির্ভর করে না, ভারতের নিজস্ব ট্যাঙ্ক যেমন অর্জুন এবং T-90 Bhishma যুদ্ধক্ষেত্রে ভারতের ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। ভারতীয় Defence Research and Development Organisation প্রতিনিয়ত আধুনিক অস্ত্র এবং প্রযুক্তি উন্নয়নে কাজ করছে। এর পাশাপাশি ভারত রাফালে ফাইটার জেট এবং Su-30 MKI এর আধুনিক যুদ্ধ বিমান ব্যবহার করছে। নাম্বার 3, পরমাণু শক্তি। ভারত একটি স্বীকৃত পারমাণবিক দেশ। 1974 সালে স্মিলিং বুদ্ধা নামক অপারেশনে ভারতের মাধ্যমে পারমাণবিক পরীক্ষা বিশ্বের চমকে দেয়। বর্তমানে ভারতের কাছে পর্যাপ্ত পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে এবং এগুলো বিভিন্ন মাধ্যম থেকে যেমন মিসাইল, সাবমেরিন এবং যুদ্ধবিমান দ্বারা বহন করা সম্ভব। ভারতের নো ফার্স্ট ইউজ নীতিতে বিশ্বের দায়িত্বশীল অবস্থান নিশ্চিত করে। নাম্বার 4, বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনী বিশ্বের চতুর্থতম বৃহত্তম। বিশ্বের সবচেয়ে মারাত্মক যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে ভারতের হাতে। এছাড়া দেশীয়দের ভাবে যেমন তেজাস যুদ্ধ বিমান ভারতের প্রযুক্তিগত অগ্রগতির প্রমাণ। নাম্বার 5, নৌবাহিনী। ভারত মহাসাগরে নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য একটি শক্তিশালী নৌবাহিনী গড়ে তুলেছে। বর্তমানে ভারতের হাতে রয়েছে একাধিক এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক সাবমেরিন এবং অত্যাধুনিক যুদ্ধজাহাজ। এগুলো হলো ভারতের নিজস্বভাবে তৈরি প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার, যা ভারতের আত্মনির্ভরের প্রতীক। মহাকাশ এবং সাইবার যুদ্ধের প্রস্তুতি। ভারত মহাকাশেও নিজেদের সমীক্ষা সক্ষমতা করে রেখেছে, বাড়িয়েছে। মিশন সিক্রেটিভ সফলভাবে এই স্যাটেলাইট ধ্বংস করে বিশ্বের তৃতীয় দেশ হিসাবে অ্যান্টি স্যাটেলাইট মিসাইল টেস্ট করে। এছাড়াও সাইবার সিকিউরিটি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারে ভারতের দ্রুততম অগ্রগতি হচ্ছে। সর্বমোট ভারত শুধু তার বিশাল সেনাবাহিনী বা অস্ত্রের জন্য নয়, বরং তাদের কৌশল, প্রযুক্তি, আত্মবিশ্বাস এবং প্রতিরক্ষার ইচ্ছাশক্তির জন্যই এতটা শক্তিশালী। বিশ্বের সবচেয়ে বড় শক্তির সাথে লড়াই করার সক্ষমতা ভারতের রয়েছে, কিন্তু ভারত সর্বদা শান্তির পক্ষে এবং যুদ্ধকে সর্বশেষ বিকল্প হিসাবে দেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও, চ্যানেলটি Subscribe করো এবং কমেন্টে তোমার মতামত জানাও। আগামীকাল ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পাকিস্তান যুদ্ধের জন্য কতটুকু শক্তিশালী হয়ে উঠতে পারে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।